অভিবাসন প্রত্যাশীদের আশ্রয় আবেদনের নিষ্পত্তি বন্ধের সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের। হঠাৎ কড়াকড়ির পেছনে বর্ণবাদ ও ইসলাম বিদ্বেষ দায়ী, মত বিশ্লেষকদের। এয়ারবাসের A320 মডেলের ৬,০০০ বিমানের সফটওয়্যার পরিবর্তনের নির্দেশ, শত শত ফ্লাইট বাতিল, বিশ্বজুড়ে ভয়াবহ শিডিউল বিপর্যয়। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বন্যা পরিস্থিতির আরও অবনতি, ইন্দোনেশিয়ায় প্রাণহানি ছাড়িয়েছে ২৫০, শ্রীলঙ্কায় শতাধিক, বানের পানি বাড়ছে থাইল্যান্ডে। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। এবার যুক্তরাষ্ট্রে সব ধরনের আশ্রয় আবেদনের নিষ্পত্তি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। শুক্রবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে দেশটির অভিবাসন সংস্থার পরিচালক জোসেফ এডলো এই তথ্য নিশ্চিত করেছেন। ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড সদস্যের উপর হামলার জেরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক ঘোষণায় আফগানিস্তানের পাসপোর্টধারীদের জন্য যুক্তরাষ্ট্রের ভিসা ইস্যু বন্ধের ঘোষণা দেন। এর আগে দেশটিতে তৃতীয় বিশ্বের নাগরিকদের জন্য স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া বন্ধের ঘোষণা দেন ট্রাম্প। পাশাপাশি ১৯ দেশের গ্রিন কার্ডধারীদের নথি কঠোরভাবে পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। অভিবাসন ইস্যুতে তৃতীয় বিশ্বের দেশগুলোকে ট্রাম্পের হুঁশিয়ারি নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। বিশ্লেষকরা বলছেন, শুধু নিরাপত্তা নয়, এই নীতির পেছনে রয়েছে বর্ণবাদ, বৈষম্য ও ইসলামোফোবিয়ার চর্চাও। কিসের ভিত্তিতে অভিবাসন নীতিতে ব্যাপক পরিবর্তন আনতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট, তা নিয়েও ধোঁয়াশা রয়েছে। তৃতীয় বিশ্বের দেশ বলতে কাদের দিকে ইঙ্গিত দিয়েছেন তাও স্পষ্ট নয়। ট্রাম্পের এমন ঘোষণায় অনিশ্চয়তা আর আতঙ্কে অভিবাসন প্রত্যাশী বিশ্বের লাখ লাখ মানুষ।
তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া বন্ধ করবে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণায় সৃষ্টি হয়েছে নতুন বিতর্ক।
As you know, and I want to thank those pilots and all of the mechanics and all of the people that serviced and
ট্রাম্পের ঘোষণা অনুযায়ী third world country থেকে আর কেউ পাবে না যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড। এমনকি যারা ইতিমধ্যে গ্রিন কার্ড নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাস করছে বা শরণার্থী হিসেবে আছে, তাদেরকেও ফেরত যেতে হতে পারে নিজ দেশে। প্রেসিডেন্ট ট্রাম্পের হঠাৎ এমন সিদ্ধান্তে শঙ্কায় পড়েছেন অভিবাসন প্রত্যাশীরা। আর যারা উন্নত ভবিষ্যতের আশায় মার্কিন মুল্লুকে পাড়ি জমানোর পরিকল্পনা করছিলেন, বড় ধরনের ধাক্কা খেতে পারেন তারাও।
বর্ণবাদ, বৈষম্য আর ইসলামোফোবিয়ার চর্চাকে কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তারা বলছেন, নিষেধাজ্ঞায় পড়তে যাওয়া তৃতীয় বিশ্বের এসব দেশের বেশিরভাগই মুসলিম দেশ।
Well, the Afghans, 125,000 Afghans who are in the United States since 2021, they're going to be the most affected.
Trump প্রশাসন আসলে বহুদিন ধরেই এই নীতি চালু করতে চাচ্ছিলেন। বন্দুকধারীর গুলিতে ন্যাশনাল security ফোর্সের একজন নিহতের ঘটনাই শুধু বিষয়টাকে ট্রাম্পের জন্য আরও সহজ করে তুলেছে। মূলত এর আসল কারণ বর্ণবাদ, বৈষম্য এবং ইসলামোফোবিয়ার চর্চা।
Immigrants have contributed significantly to what the United States is today, culturally.
তৃতীয় বিশ্বের দেশ বলতে কাদের দিকে ইঙ্গিত করছেন ট্রাম্প? মূলত স্নায়ু বিশ্বের সময় জোট নিরপেক্ষ দেশগুলোকেই বোঝানো হতো, যারা তৎকালীন দুই পরাশক্তি ন্যাটো এবং ওয়ারশো চুক্তি কোনোটিরই অংশ ছিল না। এই দেশগুলো মূলত এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকার অংশে পড়েছে, যার মধ্যে রয়েছে বাংলাদেশও। তবে বর্তমানে তৃতীয় বিশ্ব শব্দটি সাধারণত অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা বা উন্নয়নশীল দেশ বোঝাতে ব্যবহৃত হয়।
Looking down at us right now.
তবে ট্রাম্পের এই ঘোষণা আদৌ বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়।
Parents are with them. This happened. Iran with them. Beautiful B-2 bombers.
এত বিশাল জনগোষ্ঠীকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো সহজ কাজ নয়। এছাড়া এমন কঠোর অভিবাসন নীতি নিয়ে মানবাধিকার ইস্যুতে ব্যাপক সমালোচনার মুখে পড়তে চলেছে যুক্তরাষ্ট্র। অস্মিতা বিশ্বাস, Jamuna news.
অটোপেন ডিভাইস ব্যবহার করে স্বাক্ষরিত জো বাইডেনের সব নির্বাহী আদেশ বাতিল করবেন ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে এমন ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তার দাবি, বাইডেনের জারি করা নির্বাহী আদেশগুলোর 92%ই বেআইনি, কারণ সেগুলোয় স্বাক্ষর যন্ত্র অটোপেন ব্যবহার করা হয়েছে, যা আইনগতভাবেই প্রশ্নবিদ্ধ। তাই সরাসরি প্রেসিডেন্টের অনুমোদন পায়নি আদেশগুলো। নথিগুলো এই মুহূর্ত থেকে অকার্যকর বলেও জানিয়েছেন তিনি। ট্রাম্পের অভিযোগ, ওভাল অফিসে বাইডেনকে ঘিরে থাকা ব্যক্তিরা এই প্রক্রিয়া পরিচালনা করেছে, তাই এগুলোর বৈধতা নিয়ে তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন। এর আগেও বেশ কয়েকবার এ ধরনের অভিযোগ করেছেন ট্রাম্প। গত জুনে এক বিবৃতিতে বাইডেন দাবি করেন, তার সময় সব সিদ্ধান্ত তিনি নিজেই নিয়েছেন। ট্রাম্পের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। ইউরোপের বিমান নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাস A320 মডেলের উড়োযানে জরুরি সফটওয়্যার পরিবর্তনের নির্দেশ দিয়েছে। পরবর্তী নির্ধারিত ফ্লাইটের আগেই আপডেট করতে হবে এই মডেলের প্রায় ৬,০০০ বিমান। যুক্তরাষ্ট্র সহ বিশ্বজুড়ে ব্যস্ত ভ্রমণ মৌসুমে ফ্লাইট বিপর্যয়ের মুখে বিভিন্ন এয়ারলাইন্স। এরই মধ্যে শত শত ফ্লাইটও বাতিল হয়েছে।
গত ৩০ অক্টোবর মেক্সিকো থেকে নিউ জার্সিগামী এয়ারবাস A320 মডেলের বিমানে দেখা দেয় বিভ্রাট। হঠাৎ উচ্চতা কমে যাওয়ায় জরুরি অবতরণ করে ফ্লোরিডায়। এ ঘটনার পর তদন্ত শুরু করে যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA।
ধারণা করা হচ্ছে তীব্র সৌরবিকিরণ ফ্লাইট নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ তথ্য নষ্ট করে দিতে পারে, আর সে কারণেই সফটওয়্যার আপডেট প্রয়োজন বলে মনে করছে এয়ারবাস। এক বিবৃতিতে পরবর্তী ফ্লাইট পরিচালনার আগেই প্রতিষ্ঠানটির সবচেয়ে বেশি বিক্রিত A320 মডেলের বিমানগুলোর মডিফিকেশনের অনুরোধ জানিয়েছে তারা। নির্দেশনা অনুযায়ী প্রায় ৬,০০০ জেটের সফটওয়্যার বদল করতে হবে, অর্থাৎ এই মডেলের বহরের প্রায় অর্ধেক। সফটওয়্যার আপডেটের পাশাপাশি হার্ডওয়্যারও পরিবর্তন করতে হবে অনেক বিমানের। সফটওয়্যার সংক্রান্ত গোলযোগের প্রভাবে বিশ্বজুড়ে বিপাকে পড়েছে এয়ারলাইন্সগুলো। ব্যস্ত ভ্রমণ মৌসুমে ফ্লাইট বিলম্ব, এমনকি বাতিলও করতে হচ্ছে।
We've got about 90 flights affected, and of course that's just Jetstar, but it's important to note that it is a worldwide issue, of course, so there's many thousands of customers right across the globe, but we're trying to rectify the situation as quickly as we possibly can, as all airlines are across the globe.
আমাদের 34টি বিমানে সমস্যা শনাক্ত হয়েছে, প্রায় 90টি ফ্লাইট ক্ষতিগ্রস্ত। এটা বৈশ্বিক issue, বিভিন্ন এয়ারলাইন্সের হাজার হাজার ফ্লাইট বাধাগ্রস্ত।
বিশ্বের সবচেয়ে বড় A320 operator American এয়ারলাইন্সের বহরের ৪৮০টির মধ্যে প্রায় ৩৪০টিতেই সফটওয়্যার প্রতিস্থাপন প্রয়োজন। জার্মানির লুফথানসা, ভারতের ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া, যুক্তরাজ্য ভিত্তিক ইজিজেট, এয়ার নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার জেটস্টার সহ বড় বড় বিভিন্ন এয়ারলাইন্স শনাক্ত করেছে সফটওয়্যারজনিত জটিলতা।
Very concerning, very low likelihood of happening, but in aviation, nothing is taken for granted.
খুবই উদ্বেগজনক পরিস্থিতি। শুক্রবার রাত থেকেই বিড়ম্বনা তৈরি হয়েছে, অর্থাৎ সপ্তাহান্তে ব্যস্ত সময়ে।
So this emergency airworthiness directive went out.
মনে হচ্ছে আরও অনেক দেরি হবে।
এরই মধ্যে ৩৮টি ফ্লাইট বাতিল করেছে প্যারিসের এয়ার ফ্রান্স KLM। জাপানে বাতিল হয়েছে ৬৫টি ফ্লাইট। বিপর্যয়ের শিকার ভারতের প্রায় ২৫০ ফ্লাইট। Dorothy Tasrin, Jamuna news.
যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে হঠাৎ বোমা হামলার হুমকি, বাতিল করা হয় সব ফ্লাইট। শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যা ৭টার দিকে বোমা হামলার হুমকির কথা জানায় মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA। স্থগিত করা হয় বিমান উড্ডয়ন। তবে খুব বেশিক্ষণ ফ্লাইট বন্ধ ছিল না। প্রায় ৩০ মিনিট পর নিরাপত্তা সংক্রান্ত ঝুঁকি সমাধান করা হয়েছে বলে জানায় পুলিশ ও FAA। এরপর পুনরায় সচল হয় বিমান চলাচল। চলতি মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্রের আরও কয়েকটি বিমানবন্দরে বোমা হামলার হুমকির খবর পাওয়া যায়। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের ভূমিধস ও বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ভয়াবহ দুর্যোগে ইন্দোনেশিয়ায় প্রাণহানি ২৫০ ছাড়িয়েছে। অন্যদিকে থাইল্যান্ড ও Sri Lanka র বিভিন্ন এলাকায় বানের পানি আরও বেড়েছে। কর্তৃপক্ষ বলছে, থাইল্যান্ডের মৃতের সংখ্যা ১৫০ ছাড়িয়েছে। অন্যদিকে Sri Lanka য় এই সংখ্যা ১২৩।
দেখে বোঝার উপায় নেই এখানে ছিল লোকালয়। টানা বৃষ্টি আর আকস্মিক বন্যায় সৃষ্ট ভূমিধসে কাদামাটির নিচে তলিয়ে গেছে পুরো একটি গ্রাম। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে উদ্ধার কাজ তো দূরের কথা, এখান থেকে বের হওয়াই কঠিন হয়ে পড়েছে ফায়ার সার্ভিসের কর্মীদের জন্য।
দুর্যোগের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ইন্দোনেশিয়ার সুমাত্রা। এর মধ্যে পরিস্থিতি সবচেয়ে নাজুক তাপানুলি তেঙ্গা এলাকায়। এখানকার বেশিরভাগ লোকালয় তলিয়ে গেছে কাদামাটির নিচে। ভারী বৃষ্টিতে সৃষ্ট হরকাবানের কারণে সুমাত্রা এবং আচে প্রদেশে দেখা দেয় এসব ভূমিধস। এখন পর্যন্ত শতাধিক স্থানকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা দফতরের পাশাপাশি উদ্ধার কাজে যোগ দিয়েছে সামরিক বাহিনীর সদস্যরা। এদিকে বন্যা পরিস্থিতির এখনও কোনো উন্নতি হয়নি থাইল্যান্ডে। ৩০০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত দেশটি। বন্যার তীব্রতায় ভেসে গেছে বিভিন্ন পর্যটন এলাকা। পরিস্থিতির সবচেয়ে অবনতি হয়েছে সংখলা প্রদেশে। সড়ক ব্যবস্থা ভেঙে পড়ায় কঠিন হয়ে পড়েছে উদ্ধার কাজ, দেখা দিয়েছে সুপেয় পানির তীব্র সংকট। এদিকে ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে সৃষ্ট বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে Sri Lanka তেও। বাস্তুচ্যুত প্রায় ১.৫ লাখ মানুষ, ক্ষতিগ্রস্ত হয়েছে ৩,০০০-এর বেশি ঘরবাড়ি। মীর মুশফিকা হাসান, Jamuna news.
আসামে বহু বিবাহ নিষিদ্ধের বিল পাশ হওয়া নিয়ে তোলপাড় চলছে। বৃহস্পতিবার বিধানসভায় এই বিল পাশ করে রাজ্যের ক্ষমতাসীন দল বিজেপি। বিলটিতে বলা হয়েছে, একবার বিয়ে করলে বিচ্ছেদ অথবা সঙ্গীর মৃত্যু না হলে দ্বিতীয় বিয়ে করতে পারবে না আসামের জনগণ। আর তা না মানলে 7 বছরের কারাদণ্ড হবে, মোটা অঙ্কের অর্থ জরিমানাও হবে। পূর্বের বিয়ের কথা আড়াল করলে হবে 10 বছরের জেল। বিরোধী নেতাদের অভিযোগ, ভারতের লোক সংস্কৃতির পরিপন্থী এই বিল। অসন্তোষ প্রকাশ করেছেন বিভিন্ন মুসলিম সংগঠনের নেতারাও।
আমি কেনেকৈ বহু বিবাহ বন্ধ কৰিব পাৰোঁ?
Assam Prohibition of Polygamy Bill 2025। কার্যত এই বিলটি পাশের পর থেকেই একাধিক বিয়েকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে দেখতে শুরু করেছে আসামের রাজ্য সরকার।
The Assam Prohibition of Polygamy Bill.
দীর্ঘদিন ধরেই আসামে বহুবিবাহ নিষিদ্ধ করতে নতুন আইন পাশের চেষ্টা করে আসছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গেল মঙ্গলবার শীতকালীন অধিবেশনের প্রথম দিন বিধানসভায় বিলটি উত্থাপন করেন তিনি। তবে সে সময় বিরোধী কংগ্রেস, সিপিআইএম ও রায়জোর দলের বিধায়কদের কেউই উপস্থিত ছিলেন না। এরপর বৃহস্পতিবার সংখ্যাগরিষ্ঠ বিধায়কের মতের ভিত্তিতে এ বিলটি পাশ হয়। নতুন বিলে সঙ্গী জীবিত থাকা অবস্থায় তার সাথে আইনিভাবে বিচ্ছেদ না করে অন্য কাউকে বিয়ে করাকে বহুবিবাহ বলে সংজ্ঞায়িত করা হয়েছে। এমনটি করা হলে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড এবং অর্থ জরিমানা করা হবে। আর গোপনে বহুবিবাহ করলে শাস্তি বেড়ে হবে জরিমানা সহ 10 বছরের কারাদণ্ড। শাস্তি পাবেন এ বিয়ে পড়ানো কাজী, পাদ্রী কিংবা পুরোহিত।
कल असम असेंबली में
বেশিরভাগ বিধায়কের সমর্থন পেয়েই এ বিল পাশ করেছি আমরা। এটি তৈরিতে তাদের পরামর্শ নেওয়া হয়েছে। শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে এ বিল পাশ করা হয়েছে।
परिवर्तन किया।
আসামের মুখ্যমন্ত্রীর দাবি, ভুক্তভোগী নারীদের চরম যন্ত্রণা ও কষ্ট থেকে রক্ষা করবে এই বিল। হিন্দু, মুসলিম কিংবা খ্রিস্টান সকল ধর্মের ক্ষেত্রেই প্রযোজ্য হবে এটি। যদিও বিলটি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বিরোধী নেতারা, আপত্তি জানিয়েছেন মুসলিম সংগঠনের নেতারাও।
भाजपा का एक ही मंशा है,
ভারত সমৃদ্ধ লোকসংস্কৃতির দেশ। এখানে নানান সম্প্রদায়ের আলাদা ঐতিহ্য, আলাদা ভাষা, আলাদা পরিচয় রয়েছে। কিন্তু বারবার বিজেপির একটাই এজেন্ডা, ভারতের বিভিন্ন সম্প্রদায়ের ঐতিহ্য, ভাষা, বৈচিত্র্য, পরিচয় ও রীতিনীতি মুছে ফেলা।
और सब कुछ।
दरअसल आसाम के मुख्यमंत्री हेमंत कुमार विश्व शर्मा मुस्लिम मुखालिफ नजरिए में मशहूर और वो हमेशा वो काम करते हैं जो मुसलमानों को निशाना बनाने, टारगेट करने वाला हो।
মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা একজন মুসলিম বিদ্বেষী। তিনি সবসময় এমন সব পদক্ষেপ নেন যা মুসলমানদের বিপক্ষে যায় এবং তাদের আলাদা করে চিহ্নিত করে। এই প্রেক্ষাপটে তিনিই আইন এনেছেন।
ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর স্বাক্ষরের পর আইনে পরিণত হবে এই বহু বিবাহ নিষিদ্ধকরণ বিল। তবে আইনে পরিণত হলেও তফসিলি উপজাতিভুক্ত এলাকার বাসিন্দাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না এটি। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.
নেপালের মানচিত্রে ভারতের তিন অঞ্চলকে অন্তর্ভুক্ত করার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে দিল্লি কাঠমান্ডু সম্পর্ক। সম্প্রতি ১০০ রুপির নতুন নোট প্রকাশ করে নেপাল, যেখানে কালাপানি, লিপুলেখ ও লিম্পিয়াধুরাকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে নেপাল। কাঠমান্ডুর এমন পদক্ষেপের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সাফ জানিয়েছে, এই তিন অঞ্চল ভারতেরই অংশ। নেপালের এ ধরনের পদক্ষেপকে দ্বিপাক্ষিক চুক্তির লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে নয়াদিল্লি। নেপালের সাথে ভারতের অঞ্চল নিয়ে বিরোধের ঘটনায় এবারই প্রথম না, এর আগেও ২০২০ সালে নেপাল প্রথম এই মানচিত্র প্রকাশ করে, পরে তা দেশটির পার্লামেন্টে অনুমোদনও পায়। ইউক্রেনের রাজধানী কিয়েভের অন্তত ৬টি স্থানে ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। এতে ইউক্রেনের কমপক্ষে ২ জন নিহত, ১৫ জন আহত হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, স্থানীয় সময় ভোর রাতে রাজধানীর কেন্দ্রস্থলের আশপাশের বেশ কিছু স্থানে দফায় দফায় মিসাইল আর ড্রোন হামলা চালায় রাশিয়া। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ঘরবাড়ি, বেশ কিছু আবাসিক ভবনে আগুন লাগে, দেখা দেয় বিদ্যুৎ বিভ্রাট। উদ্ধার কাজে নামে ফায়ার সার্ভিসের কর্মীরা। গেল ৪ দিনে কিয়েভে নিয়ে মোট ৪ বার হামলা চালালো রাশিয়া। এদিকে বেলগ্রোদ, রস্তভ আর ক্রাইমিয়া অঞ্চলে ইউক্রেনের শতাধিক ড্রোন ধ্বংসের দাবি জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। যুদ্ধ সংকটের মধ্যে অনিয়ম দুর্নীতির অভিযোগে তোলপাড় চলছে ইউক্রেনে। জেলেন্সকির ঘনিষ্ঠ সহযোগী ও দেশটির চিফ অফ স্টাফ আন্দ্রি ইয়েরমাকের বাসভবনে চালানো হয়েছে দুর্নীতি বিরোধী অভিযান, যার জেরে তিনি পদত্যাগ করেছেন। যুক্তরাষ্ট্রের সাথে শান্তি আলোচনায় ইউক্রেনের প্রতিনিধি দলের প্রধান ছিলেন ইয়েরমাক। এর আগেও জেলেন্সকির ঘনিষ্ঠ বেশ কয়েকজনের বিরুদ্ধে উঠেছে দুর্নীতির অভিযোগ। আর এমন পরিস্থিতিতে মিত্রদের আস্থা হারানোর শঙ্কায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। যুদ্ধ সংকটের মধ্যে অনিয়ম দুর্নীতির অভিযোগে তোলপাড় চলছে ইউক্রেনে। জেলেন্সকির ঘনিষ্ঠ সহযোগী ও দেশটির চিফ অফ স্টাফ আন্দ্রি ইয়েরমাকের বাসভবনে চালানো হয়েছে দুর্নীতি বিরোধী অভিযান, যার জেরে তিনি পদত্যাগ করেছেন। যুক্তরাষ্ট্রের সাথে শান্তি আলোচনায় ইউক্রেনের প্রতিনিধি দলের প্রধান ছিলেন ইয়েরমাক। এর আগেও জেলেন্সকির ঘনিষ্ঠ বেশ কয়েকজনের বিরুদ্ধে উঠেছে দুর্নীতির অভিযোগ। আর এমন পরিস্থিতিতে মিত্রদের আস্থা হারানোর শঙ্কায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির সবচেয়ে ঘনিষ্ঠ উপদেষ্টা ও চিফ অব স্টাফ আন্দ্রি ইয়েরমাকের বাসভবন এটি। দুর্নীতির অভিযোগে তার এ বাড়িতেই তল্লাশি অভিযান চালায় ইউক্রেনের দুটি তদন্ত সংস্থা national anti corruption bureau NABU এবং specialised anti corruption prosecutors office. গেল কয়েক সপ্তাহ ধরে আলোচনায় ইউক্রেনের জ্বালানি খাতে $10 কোটি বড় এক কেলেঙ্কারি, যার সাথে ইউক্রেনের শীর্ষ কর্মকর্তাদের সংশ্লিষ্ট থাকার অভিযোগ উঠেছে। এ দুর্নীতি মামলা তদন্ত করছিল ওই সংস্থা দুটি। আদালতের নির্দেশে অভিযান হয়েছে বলে জানায় তদন্তকারী সংস্থা দুটি। এই ঘটনার জেরে পদত্যাগ করেন ইউক্রেনের chief of staff Andriy Yermak.
Відбудеться перезавантаження Офісу президента України.
ইউক্রেনের প্রেসিডেন্টের দপ্তরকে পুনর্গঠন করা হবে।
Керівник Офісу Андрій Єрмак написав заяву про відставку.
দপ্তরের প্রধান আন্দ্রি ইয়েরমাক পদত্যাগপত্র জমা দিয়েছেন।
Часом відбудуться зустрічі з американською стороною.
কিছুদিনের মধ্যেই মার্কিন পক্ষের সাথে শান্তি আলোচনার বৈঠক অনুষ্ঠিত হবে।
Керівник Офісу Андрій Єрмак написав заяву про
ইউক্রেনের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী এক ব্যক্তিত্ব ইয়েরমাক। দীর্ঘ 15 বছর ধরে জেলেনস্কির বন্ধু তিনি। পূর্ণমাত্রায় রুশ আগ্রাসন শুরুর পর থেকেই ছিলেন জেলেনস্কির উপদেষ্টা। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের সাথে শান্তি আলোচনায় ইউক্রেনের প্রতিনিধি দলের প্রধান ছিলেন। এ পরিস্থিতিতে তার পদত্যাগ দুর্বল করেছে ইউক্রেনের শান্তি আলোচনার কৌশল। এসব কারণে দীর্ঘদিন ধরেই তাকে পদ থেকে সরানোর বিভিন্ন চাপ উপেক্ষা করে আসছিলেন জেলেনস্কি। তবে বিশেষজ্ঞদের ধারণা, ইয়েরমার পদত্যাগ না করলে দেশের অভ্যন্তরেই ব্যাপক রাজনৈতিক চাপে পড়তেন জেলেনস্কি।
У Єрмака означає, що Єрмак вже став політичним фігурантом цієї справи.
ইয়েরমাকের পদত্যাগ প্রেসিডেন্টের সার্বিক অবস্থানকে আরও দুর্বল করবে। যদি উদাহরণস্বরূপ ইয়েরমাককে বরখাস্ত করা না হতো, তবে অন্তত সাময়িকভাবে তিনি দপ্তর না ছাড়তেন, তাহলে তীব্র রাজনৈতিক সংকটেরও ঝুঁকি তৈরি হতো।
В такому положенні статусі, але справи навколо нього розслідуються. І, безумовно, це ще більше послаблює позиції президента.
আগামী শনিবার ইয়েরমাকের স্থলাভিষিক্ত কে হবেন তা নিয়ে আলোচনা শুরু করবেন ইউক্রেনের president Volodymyr Zelensky. Pranpratim Kundu, Jamuna news.
হংকংয়ে ৮০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কমপক্ষে ১১ জনকে আটক করা হয়েছে। দুর্নীতি ও অনিয়ম এবং ভবন নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগেই তাদের আটক করা হয়। এদিকে এরই মধ্যে পুড়ে যাওয়া ওয়াংফুক কোর্ট কমপ্লেক্সে প্রবেশ করেছে বিশেষ পর্যবেক্ষক দল। মরদেহের খোঁজে তল্লাশি চালাচ্ছেন তারা। এ পর্যন্ত ১২৮ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এখনও ২ শতাধিক নিখোঁজ, ফলে প্রাণহানি আরও বাড়ার শঙ্কা করা হচ্ছে। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় হংকংয়ে শোক পালিত হচ্ছে।
কৃষ্ণসাগরে রাশিয়ার দুটি ট্যাঙ্কারে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা হয়েছে। তুরস্কের জরুরি বিভাগের সহায়তায় নিরাপদে উদ্ধার করা হয়েছে ২৫ ক্রুকে। নিষেধাজ্ঞাপ্রাপ্ত ট্যাঙ্কার দুটি রাশিয়ার শ্যাডো ফ্লিটের অংশ বলেই জানা গেছে। তুরস্কের বসফোরাস প্রণালীর কাছে এই ঘটনা ঘটে। একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে দেশটির সমুদ্র বিষয়ক বিভাগ। দুর্ঘটনার সময় তুর্কি উপকূল থেকে ২৮ নটিক্যাল মাইল দূরে ছিল গাম্বিয়ার পতাকাবাহী ট্যাঙ্কার কায়রোস। বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ে জাহাজের ইঞ্জিন রুমে। দ্রুত উদ্ধারে এগিয়ে যায় তুরস্কের সহায়তাকারী দল। এরই মধ্যে বিরাট নামের দ্বিতীয় একটি ট্যাঙ্কারেও বিস্ফোরণ হয়। তুর্কি উপকূল থেকে ৩৫ নটিক্যাল মাইল দূরে সেটির অবস্থান ছিল। দুটি দ্রুত গতির উদ্ধারকারী নৌযান, একটি টাগবোট ও জরুরি জাহাজ সহায়তায় এগিয়ে যায়। রাশিয়ার নোভোরোসিস্ক বন্দরের দিকেই দুটি জাহাজ যাচ্ছিল। এই ঘটনাকে নাশকতা বলেই ধারণা করা হচ্ছে। শীর্ষ কমান্ডার হাইথাম আলী তাবাতাবাইয়ের হত্যার প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির মহাসচিব নাইম কাশেম এই হুমকি দেন। বিবৃতিতে হিজবুল্লাহ নেতা বলেন, শীর্ষ কমান্ডার তাবাতাবাইকে হত্যা ইসরায়েলের স্পষ্ট আগ্রাসন ও নৃশংস অপরাধ। এর জবাব যে কোনো মূল্যে ইসরায়েল দেবে। কখন কিভাবে এর জবাব দেয়া হবে সেটা হিজবুল্লাহ নির্ধারণ করবে বলে জানান তিনি। গত ২৩ নভেম্বর লেবাননের বৈরুতের ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহর chief of staff Haytham Ali Tabatabai নিহত হন। ইসরায়েল এবং হিজবুল্লাহ দুই পক্ষই তাবাতাবাই হত্যার খবর নিশ্চিত করেছে। বিয়ে করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। এর ফলে অস্ট্রেলিয়ার ইতিহাসে প্রথমবারের মতো ক্ষমতায় থাকা অবস্থায় কোনো প্রধানমন্ত্রীর বিয়ে হলো। ১৬ বছরের ছোট প্রেমিকা জোডি হেডেন পেশায় একজন অর্থনৈতিক বিশ্লেষক। ক্যানবেরায় সরকারি বাসভবনেই ঘনিষ্ঠ স্বজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন আলবানিজ।
অস্ট্রেলিয়ার ১২৪ বছরের ইতিহাসে প্রথম ক্ষমতায় থাকা অবস্থায় বিয়ে করলেন প্রধানমন্ত্রী। ক্যানবেরায় সরকারি বাসভবনে ৫ বছরের প্রেমিকার সাথে গাঁটছড়া বাঁধলেন অ্যান্থনি আলবানিজ। পাত্রী ১৬ বছরের ছোট জোডি হেইডেন। ছিল না তেমন চোখ ধাঁধানো আয়োজন। আলবানিজ জোডির জীবনের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত ছিল কিছু ঘনিষ্ঠ বন্ধু আর স্বজন। ফ্লাওয়ার গার্লের গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল জোডির ৫ বছরের ভাগ্নি এলা। অফিসে বিয়ের মূল রীতি শেষে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবন দ্য লজে আয়োজিত হয় বাদবাকি আনুষ্ঠানিকতা।
আমাদের পরিবার ও নিকটতম বন্ধুদের সাক্ষী রেখে আমাদের ভালোবাসা উদযাপন ও একসঙ্গে ভবিষ্যৎ জীবন কাটানোর অঙ্গীকার নিতে পেরেছি। আমরা অত্যন্ত আনন্দিত।
অর্থনীতি এবং ব্যাংকিং ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরেই কাজ করছেন জোডি হেইডেন। বর্তমানে বিনিয়োগ এবং পুঁজি সংশ্লিষ্ট বিশ্লেষক হিসেবে কাজ করছেন। ২০১৯ সালে মেলবোর্নে একটি বাণিজ্যিক সম্মেলনে প্রথম দেখা হয় আলবানিজ জোডির। ২০২২ সালে নির্বাচনের সময় তাদের সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আসে।
Sabrina Nusrat, Jamuna news.
ভারতের উত্তরপ্রদেশে বিয়ের অনুষ্ঠান চলাকালে হঠাৎ ভেঙে পড়ল মঞ্চ, আহত হন বর কনে সহ বেশ কয়েকজন বিজেপি নেতা। উত্তরপ্রদেশের বালিয়া শহরে স্থানীয় বিজেপি নেতা অভিষেক সিং এর ভাইয়ের বিয়ে চলছিল। নাচ গান সহ বেশ আনন্দ ঘন পরিবেশ ছিল। এ সময় বর কনেকে আশীর্বাদ করতে স্টেজে ওঠেন সাবেক এমপি সহ স্থানীয় বিজেপির বেশ কয়েকজন নেতাকর্মী। হঠাৎ করে হুড়মুড় শব্দে মঞ্চ ভেঙে পড়ে, শুরু হয় হুড়োহুড়ি। এ ঘটনার ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, যে আপনারা টেলিভিশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ ছিল যমুনা আইডেস্কের সাথে থাকার জন্য ধন্যবাদ।